আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমরা কেমন আছি তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, একই ছাদের তলায় দেখো সবাই মিলে বসেছি। সকালবেলা কি মজা, চা খাচ্ছিলাম। তো খাচ্ছিলাম না, তখনও খাওয়া শুরু করিনি, ওরা বসেছিল আর আমি চাটা করছিলাম এদিকে। আর মেয়ে তো দেখো কত খোঁজ গল্প হচ্ছে দেখেছো। আর মেয়েকে দিয়ে দেখো কাজ করাচ্ছিলাম, টোস্টের প্যাকেটটা ওকে দিলাম, বললাম পাপাকে দিয়ে আসো। আর পাপা এসেছে মানে বুঝতেই পারছো তো, কারো হাতে দেবে না, মানে সব কিছু নিয়ে গিয়ে পাপার হাতেই দেবে। তো বসে পড়লো। এবার টোস্টার প্যাকেটটা তো কাটতে হবে, তো মন দিয়ে দেখছি দেখো কখন পাপা কাটবে আর আমাকে একটা দেবে, এটাই ও ভাবছে হয়তো, তো এটাই ভাবছে নাকি তোমরা কি বলো? এটাই ভাববে, আর কি ভাববে বলো, তাই না? তো চাটা হয়ে গেল, তো দিয়ে দিলাম সবাইকে। আর বাপিও এসে গেল। খুব কম সময় মাঝে মাঝে মানে এক একদিন আমরা সবাই মিলে বসে চা খাই। আসলে মা বাপি না অনেক সকাল সকাল কাজে মানে চলে যায় আর কি, এই গরুর কাছে নইলে মাঠে, ওই জন্য আর খুব একটা আমরা বসে সকালে চা কিংবা মানে কোনো কিছুই খাই না। আর দেখো মেয়ে পাপাকেই শুধু খাইয়ে দিচ্ছিলো, বাপি কতবার বলছে আমাকে দিন আমাকে দিন, একদম দিচ্ছিলো না। তারপর ঠাম্মিকে আবার জলের বোতল দিচ্ছে। তো একসাথে বসে থাকলে না মেয়েকে দিয়ে এরকম কাজ করানো যায় যে এটা দাদাকে দিয়ে আসো, এটা দিদিকে দিয়ে আসো, এটা পাপাকে দিয়ে আসো। আর মেয়ে খুব মজার সাথে না কমেন্টগুলো ফলো করে, তো খুব ভালো লাগে কিন্তু আমাদের তখন।
তো চা তো খাওয়া গেল সবাই মিলে একসাথে, আজকে তো চা খেলাম। আর এখন বাজে 8:35 বাজে। দেখো আবার মুড়ি খাওয়ার জন্য বানাতে বসেছি। এই বেসন মাখিয়েছি, আর এই দেখো সবজি দিয়ে পকোড়া করব, বাঁধাকপি, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর কি ডিম দেবো, ডিম দেবো একটা। আর কুহুসোনা কি করছে দেখো, হেল্পিং হ্যান্ড আমাদের হেল্প করছে। এই দেখো দেখো, মানে হাত পা একটু শান্তশিষ্ট রেখে আমাদেরকে হেল্প করছে, বোতল নিয়ে খেলা করছে। আর দুজন কাজে চলে গেছে। চলো, কি করে রাগ করছো? কাজ করাচ্ছি, রাগ করছো? রাগের কি আছে বলো? না না, রাগের কি আছে, একসাথে মিলেমিশে কাজ করতে হয়। এই দেখো বেটু কি সুন্দর কাজ করছে, দেখো তোমাকে জল দিল, বিস্কুট খাইয়ে দিল, কত কাজ করলো বলো তো বেটু। চলো তাড়াতাড়ি কাটো। এখন বাজে 11:30, রান্নাটা বসিয়েছি, এখন ভাত হচ্ছে। আর আজ রান্না হবে মাছ হবে, সেই বন্যার মাছ তো এখন অনেক আছে। এ দেখো মাছ, কালকে তো জেঠিমা এই মাছটা দিয়েছিল, এটা কি পাঙুস মাছ না কি পাঙ্গাস মাছ। আর তখন গোটা ছিল, এত তাড়া ছিল যে কাটার সময় পাইনি, তো অর্ধেকটা কেটে মানে লেজের দিকটা নিয়ে করেছিলাম, তারপর গোটাটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে কেটে রান্না করব। আর কুহুসোনা, কুহুসোনার বাবা সবাই এখন ঘুরতে গেছে, না না ঘুরতে যায়নি, কুহুসোনা গেছে জেঠিমাদের বাড়িতে, ও বসে টিভি দেখছে সেখানে, আর ওর বাবা গেছে সেলুনে গেছে। অনেকদিন পর একটু রান্না বান্নায় আবার মন বসেছে। আসলে ভালো করেই জানো যে আমার পরিস্থিতিটা কীরকম ছিল। মেয়েকে নিয়ে তো সারাক্ষণ মানে অস্থির ছিলাম, কোনো কিছুতেই তো মানে সুখ ছিল না, শান্তি ছিল না। আর সত্যি কথা এখন কিন্তু রান্না করতে খুব ভালো লাগছে আমার। দুটো তিনটে করে এখন তরকারি বানাচ্ছি আর টেস্টিও হচ্ছে। তো কালকে সেই তোমাদেরকে বলেছিলাম যে চাল কুমড়োর কথা, কালকে একটা চাল কুমড়ো রান্না করেছিলাম, এমনভাবে রান্না করেছি। আর আমার মানে শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড বলছে কি যে ওটা বাঁধাকপি, তো খেয়ে নিয়েছিল অলরেডি, তো বুঝতে পারেনি যে ওটা কী রান্না করেছি। যখন বাপি বলছে যে আমাকে একটু বাঁধাকপি দাও, মা বলছে যে কোথায় বাঁধাকপি কোথায় হয়েছে। তো যাই হোক ভালো হয়েছিলো তরকারিটা। তো আমিও বুঝলাম হ্যাঁ রান্নাবান্নায় মনে হয় টেস্ট আসছে আগের মতো। আর সবই কিন্তু ঈশ্বরের আশীর্বাদ, আমার প্রভু কুটি যিশুর দয়াতে আমরা আবার সেই ভালো করে একটু রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, সবাই কি সুন্দর একসাথে এক ছাদের তলায় আছি। এখন তো আমাকে মানে কোথাও যেতেও হচ্ছে না, নইলে এতক্ষণ তো আমি বনগুলিতে কিংবা কোনো একটা হসপিটাল নার্সিংহোমে ঘোরাঘুরি করতাম। তো কয়েকটা মাস তো ঘরে আছি, সুন্দর আছি, ভালো আছি। চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো বাকিটা।
তো 12টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো মেয়ে আছে, মেয়ের বাবা আছে, তো তিনজনেই আছি। শুধু তো রান্না খাওয়া করলে আর হবে না, তো একটু বসে পড়লাম। আর মেয়েও কিন্তু খুব সুন্দরভাবে বসেছিল, শান্ত হয়ে একদম।
তো তখন আর পুরো কথাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বাজে হ্যাঁ 2:30 বেজে গেছে, এখন ছাদে আছি। তো হঠাৎ করে এত মেঘ ধরেছে আর বৃষ্টি নামবে মনে হচ্ছে, তো ছাদে সব তোলাতুলি হচ্ছিলো। আমিও আসলাম একটু, বেশ হাওয়াটা দিচ্ছে, ভালো লাগছিলো, এত গরম তো। তো যেটা বলছিলাম যে রান্না করতে করতে ঈশ্বরের প্রস্তুতি প্রশংসা করতে বসলাম 12টার সময়। তো কি বলো তো, মণ্ডলী তো যাওয়া হলো না তো এই কয়েকদিন, আর ওর বাবা এসেছে, আরও আমার মনটা খারাপ লাগে। একসাথে মণ্ডলী গেলে খুব ভালো লাগে, ঈশ্বরের আরাধনা করতে খুব ভালো বেশিই করি, ভালো লাগে খুব। তো সেই জন্যই সংসারের কাজ করতে করতে তিনজনে বসে গেলাম প্রার্থনা করতে, তিনজনেই ছিলাম। তো কুহুসোনাকে আর দেখাইনি। তো যাই হোক, মণ্ডলী যাওয়া হয়নি তো কী হবে, ঠিক টাইমে একটু টাইম বের করে নিয়ে বসি ঈশ্বরের স্তুতি প্রশংসা করতে। ওই ভজন গানে আছে যে সংসারের সব কাজ যেমন মাথায় রাখো, পিতার বাক্য সর্বদাই অন্তরেতে গাঁথো। তো আমি তো ভজন করছি, কুসোনা দেখছে, ও বসে আছে। তো চলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখন। চলো চলো, ওঠো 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 মাম্মা, ওঠো ওঠো ওঠো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, ওঠো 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 ওঠো। তোর জামা কাপড়গুলো তুলে দিই, দুটো জামা রয়ে গেছে। ওই দেখো গো মাম্মা বলছে, গো মাম্মা বলছে, কি মজা। আরেকবার বলো, মাম্মা মাম্মা। চলো, আবার থেমে গেছে বৃষ্টিটা। চলো উঠো। শুনতে পাচ্ছ তোমরা? শুনতে পাচ্ছ? আর পাপা বলো, পাপা। ও লাগছে, ছাড়ো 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 ছাড়ো।
তো পুরো দিনটা কীভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সন্ধ্যাবেলায় ঠাম্মির সাথে বসেছে, পড়াশোনা করবে, খেলাধুলা করছে, কত কিছু আজকে করেছিল। তো আমাদের না ৩টে সংসার ছিল এক সময়, সত্যি বলছি। আসলে আমার হাজব্যান্ড একটা জায়গায় থাকতো, আর আমি আর মেয়ে একটা জায়গায় থাকতাম, আর আমার শ্বশুর আর শাশুড়ি মা একটা জায়গায় থাকতো। তো বাধ্য হয়েছিলাম না, মেয়ে তখন এমনই মানে পরিস্থিতি ছিল, ওকে ব্যায়াম করানোর জন্য, তারপর ওর স্পিচ থেরাপি, মানে সমস্ত কিছু যাতে ও একটু মানে ডেভেলপমেন্ট হয়, ওর সব কিছু দিক থেকে একটু উন্নতি হয়, সেই জন্য অনেক চেষ্টা করতাম। তো সেই জন্য আমাকে আলাদা থাকতে হতো। তো এখন প্রভুর দয়ায় দেখো আমরা এক ছাদের তলায় সবাই মিলে আছি, কি আনন্দ সত্যি। আমি কখনো ভাবিনি যে আমরা একসাথে কখনো থাকতে পারবো। হয়তো ভেবেছিলাম যে মেয়েকে নিয়ে হয়তো আমাকে একা মানে এইভাবে আলাদাই থাকতে হবে, কারণ থেরাপিটা তো আমাদের এই গ্রামের দিকে তো আর বিশেষ কোনো সুবিধা নেই, তো সেই কলকাতায় গিয়ে আমাকে থাকতে হতো, আর ওখানে গিয়ে অনেক সুবিধাও আছে। তো যার জন্য আর কি আজকে তোমাদের সাথে একটা পুরানো কথা শেয়ার করলাম। এই কয়েকটা মাস তো আমি প্রভু গুরু যিশুর মণ্ডলী যাচ্ছি, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ৩টে সংসার থেকে দেখো এখন একটা সংসারে পরিণত হয়েছে। সত্যি ঈশ্বর ছাড়া কিন্তু এগুলো কারো পক্ষে সম্ভব নয়, তাই না? তো আমার প্রভু সত্যি এরকম দয়াবান, আমার ওপর যে দয়া করেছেন, তো সেই জন্য পিতা পুত্রকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রভু যেন এইভাবে আমার উপর দয়া করেন। তো চলো আজকে এতটাই শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। তো ভালোবেসে পাশে থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, প্রভু যেন সবাইকে মনোনীত করে। আর তোমরাও যারা কষ্টের মধ্যে আছো আমার মতো যেন সত্যি একদিন পরিত্রাণ পাও।